এই গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ছাদ বাগানের ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে শরিফা ফল। তো এই শরিফা গাছে মোটামুটি বেশ ভালো শরিফা হয়েছে। তো পলিথিন দেখতেছেন, পলিথিন দিয়ে ঢাকা রাখছি। অনেক সময় পোকামাকড় এটার মধ্যে আক্রমণ করে, আবার অনেক সময় বিভিন্ন পাখি আইসা এগুলো ঠোকরায় ঠোকরায় নষ্ট করে ফেলায়। ওরা এগুলা খায় না, কিন্তু এগুলা ঠোকরায় নষ্ট করে। সব কয়টা ফল আপনার সব কয়টার মধ্যে ঠোকর দিব, ঠোকর দিয়ে দিয়ে এগুলো নষ্ট করে ফেলাইব। দেখা গেছে একটা দুটো তুই খা, কিন্তু ওরা আসলে পাখি তো বোঝে না, দুষ্টুমানি করে। তো ওদের জন্য আমি দুই একটা ফল খোলামেলা রেখে দিছি, যাতে ওরা ওগুলো এসে খাইতে পারে। আর বাকিগুলা পলিথিন দিয়ে ভালো করে ঢেকে রাখছি। এই যে দেখেন, আমি এটা খুলে রাখছি যাতে পাখি এটা এসে খাইতে পারে, ওদের জন্য সেই ব্যবস্থা করে রাখছি। কারণ পাখি এরা খাবার পায় না, এরা তো ফল খাবেই, দুই একটা ফল তো ওরা খেতেই পারে। তো ওরা যেন ডিস্টার্ব না করে এই জন্য দুই একটা এরকম খোলামেলা রাখছি, সেগুলো আইসা খাও, কোনো সমস্যা নাই। আর বাকি যে ফলগুলো আছে ওগুলো আমি পলিথিন দিয়ে ঢেকে রাখছি। তো এটাগুলো যেগুলো খুলে রাখছি এগুলো কিন্তু ওরা খাইতেছে না, ওই পলিথিনের ভিতরে যেগুলো আটকা রাখছি ওগুলো ওরা এসে ঠুকরায়। আর পলিথিনটা একটু ফুটা করে দিবেন ছোট করে, যাতে হাওয়াটা বের হইতে পারে, তা না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। কারণ অনেক সময় লক্ষ্য করে দেখবেন পলিথিন দেওয়ার পরে ভিতরে বাষ্প হয়, রোদ্রে গরমে বাষ্প হয়, তো এই কারণে ফলটা অনেক সময় নষ্ট হয়ে যায়। আর সবচেয়ে ভালো হবে আপনারা শক্ত কাগজের পলিথিন যেটা আছে, ব্যাগ, শক্ত কাগজের যে ব্যাগটা আছে ওটা ব্যবহার করতে পারেন। তো আমি ওগুলো পাই নাই, এই কারণে পলিথিন ব্যবহার করছি। সাদা কালারের পলিথিন দেখতেছেন আপনারা, পলিথিন দিয়ে ভালোভাবে গিট্টু দিয়ে রাখছি। আর এটা সুবিধা হলো অনেক সময় বাইরে থেকে অনেক পোকামাকড় আক্রমণ করে, পলিথিন দিয়ে ঢাকার ফলে দেখা গেছে পোকামাকড়ের হাত থেকে রক্ষা পায় আর পাখির হাত থেকে রক্ষা পায়। আপনারা হয়তো লক্ষ্য করছেন যে আমি দুইটা ফল ঢাকি নাই, খোলামেলা রেখে দিছি, ওটা পাখির জন্য রাখছি, পাখিরা এসে যেন খাইতে পারে ওটা। আর পাখি খোলামেলা থাকলে ফল আসবে, পাখি খাবে, এটা প্রাকৃতিক নিয়ম। তো তারা অনেক সময় দেখা গেছে সবগুলা ফল ঠোকরা ঠোকরা নষ্ট করে, এই জন্য আমি পলিথিন দিয়ে ঢাইকা রাখছি। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন।